আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির সার্বিয়া থেকে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম সার্বিয়াতে কিভাবে লিংকিং এর কাজ করা হয় সেটি দেখানোর জন্য। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে লিংকিং এর কাজ করা হয়। ভিডিওটি আমরা দেখি।
এই হচ্ছে সার্বিয়ার লিংকিং মেশিন। তো কিভাবে কাজ করি দেখেন, আমি যেহেতু নিজে একজন লিংকিং অপারেটর, তো আমরা হচ্ছে গিয়া বেশিরভাগই এখানে মোটা কেজ মাল্টি কেজ করতে হয়। মাল্টি কেজের কাজ করতেছি। আপনাদের যেহেতু এটা শীত প্রধান দেশ, তো বেশিরভাগই মাল্টি কেজ চলে। টুয়েলভ কেজও আছে, টুয়েলভ কেজও অ্যাভেলেবেল কাজ আছে, ওটাও চলে, মোটা কেজও চলে। তো মাল্টি কেজের কাজ করতেছি। মেশিনটা একটু ডিফারেন্স, বাংলাদেশের তুলনায় অন্যরকম। কাজ করতে একটু সমস্যা হয়, কেননা মোটা কাজ যেহেতু, যে কাজ নিচে পড়া যায় না, পরিবেশ একটা আছে। আমরা বাংলাদেশে যেভাবে কাজ করি সেভাবে না, এখানকার পরিবেশ খুব উন্নত। আরেকটা বিষয় হচ্ছে গিয়া মেশিন এখানে একটু বিপরীত দিকে চলে, আমাদের বাংলাদেশে যেভাবে চলে তার উল্টো, তার মানে বাম সাইড দিয়ে বেশিরভাগ চলে। এজন্য কাজ গাঁথা নিয়েও একটু প্রথম প্রথম আমাদের অনেক সমস্যা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমরা কাজ পারি, বামেও গাঁথতে পারি, ডাইনেও গাঁথতে পারি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কাজ করতেছি। ওই টুয়েলভ কেস কাজ আছে, তো বডি করাটাই প্রথমে আগে দেখি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এক পিস নেক করে কিভাবে নেক করতে হয়। প্রথমে বামে বডিটা গাঁথি গাঁথে নেই, গাঁথে নেওয়ার পরে আপনার ডাইনে আবার গাঁথি, গাঁথলে পরে আপনার মেশিন চালাই এইভাবে। মেশিনের ভিতরের দিক দিয়ে হাত ঢুকে এই যে কাজটা গাঁথতে হয়, কেননা এখানে আবার হাত আটকে যাওয়ার একটা ভয় আছে, এই জন্য মেশিনের ভিতর দিক দিয়ে হাতটা ঢুকিয়ে কাজ করতে হয়। তো চলুন দেখি নেক করাটা। এটা হচ্ছে ফাইভ কেজ মেশিনের নেক, নেক করতেছি। নেকও বামে কাটতে হয়, কিন্তু ক্যামেরা যেহেতু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি এই জন্য এটা ডাইনে বোঝা যাচ্ছে, কিন্তু আসলে আমি বামে কাট বামে কাটতেছি। তার মানে বাংলাদেশে যেভাবে কাটে তার বিপরীত। এখানে কিন্তু দেখাচ্ছে যে মনে হয় বাংলাদেশের মধ্যে কাটতেছি, কেননা এখানে ক্যামেরার কারণে এরকম দেখাচ্ছে।
আপনার কাজ বামেই কাটতে হয়, তো তেমন একটা বামে কাটতে সমস্যা হয় না, পারি আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আগে প্রথম প্রথম একটু আনইজি লাগতো, এখন ঠিক হয়ে গেছে অবশ্যই। কাজ করতে তেমন একটা সমস্যা নাই, এখন অনেক ভালো সিস্টেম। যেহেতু কাজের কাজ জানা লোক আমরা, তো আমাদের জন্য কোনো প্রবলেম নাই। এখানে অনেকেই কাজ করে, এদেশের মানুষ অনেক কাজ করে, আমরা বাংলাদেশিরাও কয়েকজন কাজ করি। তবু এদেশের মানুষজন একটু কাজ কমই করতে পারে। চলুন দেখি ওরা কিভাবে কাজ করে। যেটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির সিনিয়র একজন অপারেটর, উনি অনেক বছর ধরে এখানে চাকরি করতেছে, প্রায় বাইশ বছর ধরে এখানে চাকরি করে। তো উনি অনেকেই হেল্প হেল্প করে, অনেক হেল্পফুল একজন মানুষ, আমাদের অনেক সাহায্য করে কাজকর্মে ক্ষেত্রে। তো একটু ওনার ভিডিও দেখাইলাম, তো কেমন লাগলো জানায়।
সবাই দেখলেন কিভাবে লিংকিং এর কাজ করা হয়। তো সার্বিয়াতে যারা আসতে চান অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।